এটা সত্যি, কারণ আমি ঢোকার মুখ থেকেই এত মানুষের এত আওয়াজ পেয়েছি এবং অনেক সময় হয় অনেকটা মুক্ত মঞ্চে অনেকটা স্পেস থাকে, কিন্তু মানুষজন তো খুব চুপ করে বসে আছে, কিন্তু এইটুকু জায়গার মধ্যে মানুষ যেভাবে দাঁড়িয়ে, এবং সবাই, আমি বলছিলাম ওই জন্য গানের মধ্যে যে সবাই মিঠাই আর হল্লা পার্টি, যারা সিরিয়ালটা দেখেছে তারা জানে আমি কেন বললাম মিঠাই আর হল্লা পার্টি, কারণ এই মিঠাই আর হল্লা পার্টি ছিল খুব বড় মনের এবং তারা প্রচণ্ড হৈ হৈ আনন্দ করতে ভালোবাসতো। একটা চা সিঙ্গারা খেতে বসতো, সবাই হৈ হৈ করতো। এবং আমার এখানে মনে হচ্ছে এখানের মানুষজন বোধহয় তাই বিকেলবেলা সবাই একসাথে বোধহয় গল্প শুরু হয়ে যায়।
হ্যাঁ, আর এখানে অ্যাটমসফিয়ারটা কেমন লাগছে? সামনে একটা এত সুন্দর।
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে।
তো এইবার যখন অভিনেত্রী এসেই গেছেন, তো যার জন্য অভিনেত্রী বিখ্যাত, অবভিয়াসলি আমাদের একটু কি অভিনয় দেখবো কি লাইভ? একটু দেখবো, দেখবো।
আচ্ছা, তোমাদের হুড়হুড় ইংলিশ মনে আছে? মনে আছে? I Mithai Rani, husband Uchche Babu. I am from Janai. I love sweet. I love cooking sweet very much. I am very sweet girl. I love talking all people. But that Uchche Babu, very angry. Not like sweet. Kind of Uchche. Uchche Babu not liking people, not like talking. Uchche Babu only walk, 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 walk. I Hurur English just arrive. Uchche Babu good English. Nonsense, stupid, ridiculous, disgusting. Mithai. Thank you.
তালি কোথায় গেল?
Thank you. একটু জোরে হোক।
মনে থাকে? অনেকটা মনে রেখেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এত সুন্দর করে ডায়লগগুলো বললেন, মনে রাখলে? আমরা তো ভুলে যাই।
না,
আমি একটু আমন্ত্রণ জানাবো সংবর্ধনার জন্য প্রতীক্ষা দাস এবং মল্লিকা দাস।
আসলে কথাটা হচ্ছে যেটা উনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, মনে রাখতে আমারও প্রথম প্রথম অসুবিধা হতো, কারণ একটা সুস্থ মানুষ যে এত তাড়াতাড়ি একই নিঃশ্বাসে অনেক রকম টপিকে কথা বলতে পারে, সেটা আমিও স্ক্রিপ্ট পড়ে প্রথমে একটু অবাক হয়েছিলাম, কিন্তু ধীরে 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 আমি মিঠাই হয়ে গেছিলাম আর কি।
একটু সিরিয়াস কথা বলি, নাচানাচি তো চলবে, কিন্তু যেটা দেখা যাচ্ছে সেখানে ছেলেরা, তোমাদের একটু বলছি, একটু সংযত হয়ে তোমরা নাচানাচি করো। আমাদের এই জায়গাটা ভীষণ শান্তির জায়গা, শান্তিপূর্ণভাবে প্রত্যেকে আমরা অনুষ্ঠানটিকে উপভোগ করব। এই বার্তাটুকু নিয়ে কিন্তু আমি সংবর্ধনা পর্বে প্রবেশ করব। প্রতীক্ষা দাস এবং মল্লিকা দাসকে আমন্ত্রণ জানাবো আমাদের মিঠাই সিরিয়াল খ্যাত সৌমিত্রী কুণ্ডু।
ছেলেদেরকে অনুরোধ করছি, তোমরা কেউ নাচানাচি করো না। আমার মা বোনেদের যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অসুবিধা হবে। সবাইকে বলছি, তোমরা কেউ নাচানাচি করো না।
হ্যাঁ, নাচানাচি করবে কিন্তু একটুখানি দেখে যাতে পাশের জন্য ধাক্কা না লাগে। আমি জানি তোমরা সবাই আমায় খুব ভালোবাসো এবং তোমরা আমার কথা রাখবে।
শালীনতা বজায় রেখে, এটাই হচ্ছে আসল কথা। করো কিন্তু শালীনতা বজায় রেখে, এমন কোনো ঘটনা যেন এখানে না ঘটে, এমন কোনো অনভিপ্রেত ঘটনা আমরা চাই না যার জন্য সেটা আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। প্রত্যেকে সেভাবেই অনুষ্ঠানটাকে রয়েছেন মিঠাই এই মুহূর্তে বামনগাছি বামনপাড়া অধিবাসী বৃন্দ রাজদীপ দাসের শ্রদ্ধেয় দাদার উদ্যোগে আমাদের এই আয়োজন বাগদেবীর আরাধনায় আমরা রয়েছি। এই মুহূর্তে মঞ্চে অলঙ্কৃত করছেন আমাদের সেই ভালোবাসার শিল্পী মিঠাই।
আচ্ছা, আমি একবার বলবো, আর আপনারা যারা এই বাণীতে বিশ্বাস করেন তারা একবার বলবেন। 1 2 3 বললে। জয় গোপাল। এত কম? গুড। পরের গানে যাই।